নমস্কার, শুভ সকাল বন্ধুরা। মণিদীপা ডেইলি ব্লগের পক্ষ থেকে আমি মণিদীপা সবাইকে আমার ব্লগে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, সকালবেলা থেকে আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সবার কাছে। তো বন্ধুরা দেখো, সকালবেলা চা জল খাবারে জল নিলাম, সাথে চা নিলাম, সাথে একটা বিস্কিটের প্যাকেট নিলাম আর মুড়ি নিলাম। তো সকালটা শুরু করলাম চা দিয়ে। তো ছেলে মেয়েকে নিয়ে একটু চা খাবো, চা খেয়ে তারপর কাজে লেগে পড়ব। তো আর কি করব বন্ধুরা, এখন থেকে তো ব্লগ ভিডিও দেব আর Manidipa daily vlog. তো আমি ভুলে গিয়েছিলাম যে ডেইলি ব্লগ ডেইলি ব্লগই দরকার। তো না, সেটা আমি অনেক প্রথমে বুঝতাম না কীরকম ভিডিও দেব না দেব, তো বুঝতেই পারলাম না। তো এদিকে আবার আমি খাবার ভিডিও ধরলাম। তো খাবার ভিডিও খেতে খেতে নাকি আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেল। আমি বলছি না, আমার হাজব্যান্ড বলছে, আর বলছে ডাক্তার। তো বন্ধুরা কি বলবো, ছেলে হাজব্যান্ড তো বকাবাধ্য করছে না, তুমি খাবার ভিডিও দিতে পারবে না, তুমি ভিডিও করতে পারবে না, কারণ ছেলে মেয়েদের পড়া হচ্ছে না, পড়া নষ্ট হচ্ছে, ঘরের কাজকর্ম হচ্ছে না, তোমার শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে, আর খাবারের ভিডিও দেওয়ার চক্করে তুমি অনেক খাবার খেয়ে ফেলো, অনেক তেল মশলা খেয়ে ফেলো, না এভাবে হবে না, এগুলি ছাড়তে হবে। কি ব্যাপার স্যাপার বলো বন্ধুরা, আর তো কিছু করার নেই, এখন ছাড়বো তো ছেড়ে কি ভিডিও দেবো? তো ভাবলাম না ব্লগ ব্লগ ভিডিও দেবো, ছেলে মেয়েদের পড়াশোনার কাজও হবে, পড়াশোনা হবে, কাজকর্ম হবে, ঘরে কাজকর্ম হবে, রান্নাবান্না হবে, সব দিক সামলাবো, শরীরটাও ভালো থাকবো। এদিকে দেখো হাজব্যান্ড মাছ এনে দিল, তো মাছ কাটতে বসলাম। মাছ কেটে টেটে তারপর ধুয়ে তারপর স্নান করে রান্নার কাজে আসবো। তো সকালবেলা সব বাসিকর্ম ছেড়ে তারপর চা নিয়ে বসলাম, চা খেয়ে মাছ কাটতে বসলাম। দেখো মাছগুলি কিন্তু খুব টাটকা টাটকা মাছ এনেছে সকালবেলা। তো সকালবেলার মাছগুলি টাটকা পাওয়া যায়, খুব সুন্দর মাছ, মাছগুলো খুব আমার পছন্দ হয়েছে সত্যি কথা। মাছগুলি কিন্তু একদম পছন্দ হয়েছে আমার, দারুণ লাগছে, একদম টাটকা মাছ। তো মাছটা ধুয়ে কেটে ধুয়ে চলে আসলাম রান্না করতে। একদম স্নান টান করে সেরে টেরে সুন্দর মতে সেজে গুজে বসে পড়লাম রান্নার কাজে। তো বন্ধুরা দেখো কী কী দিয়ে রান্না করব। এখানে বেগুন কেটে নিয়েছি ছোটো ছোটো করে, তো এই দুটো দু টুকরা নিলাম আমার জন্য, ভাজি খাবো, ছেলে মেয়ে খায় না, ওরা ভাজি খায় খেতে চায় না, তো আমার জন্য দুটো ভাজি করব। আর দেখো এদিক দিয়ে একটা সবজি কিন্তু রান্না করে ফেলেছি অলরেডি, গো মলয়া মাছের পাতুরি বানিয়েছি। এদিক দিয়ে বেগুন ভাজি করব।
তো রান্নাবান্নার কাজটা সেরে নিচ্ছি, যেহেতু হাজব্যান্ড বলেছে কম কম খেতে, তাই বেশি ভাজি করলাম না, দুটা ভাজি করলাম। তো দেখো দুটা ভাজি করলাম, কারণ কম রান্না করব, কম খাবো, শরীর ঠিক থাকতে হবে। আর হঠাৎ করে যে ছাড়তে পারবো না, ভাজি টাজি খেয়ে ফেলেছি বেশি বেশি, হঠাৎ করে ছাড় ছাড়াও যাবে না, আস্তে আস্তে ছেড়ে দেবো সব কিছু। তো বন্ধুরা দেখো এখানে পুঁটি মাছ ছিল, তো পুঁটি মাছগুলিও ভেজে নিচ্ছি। আর সুন্দর করে সব রেডি রেডি করে বসে গেলাম রান্নার কাজে। এদিক দিয়ে রান্না করে তারপর ছেলে মেয়েকে খাবার দেব। তো রান্না টান্না করে একদম কমপ্লিট। তো দেখো বন্ধুরা কী কী রান্না করছি, ভাত আর রান্না করলাম মনে মাছের একটা তত্তরা, ধনে পাতা দিয়ে আদা আর আদা বাটা পেঁয়াজ বাটাতে এদিক দিয়ে মলাই মাছের মাথাগুলি দিয়ে ভাজি করেছি। মাথাগুলি কেটে ওই বেগুন সবজিটাতে মাথাগুলি কেটে দিলাম। আর এখানে একটা হ্যাঁ মই কাতলা মাছও ছিল, সেটা দিয়েও ঝোল করলাম। তো বেগুন দিয়ে মাছের ঝোল, বেগুন ভাজি, মলাই মাছের মাথা ভাজি, পুঁটি মাছের ভাজি, এই ছিল আজকে রান্নাবান্নার মেনু। কেননা খুব শরীর খারাপ, সবার ঘরে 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 জ্বর, আমাদের ঘরে তো জ্বর, প্রচণ্ড জ্বর। আমার ছেলে মেয়ের প্রথম জ্বর, তারপর ছেলের, তারপর আমার ছেলে খেতেই চাইছে না, ও কান্না করছে, না খাবো না খাবো না, আমার রুচি নেই রুচি নেই। আরে বাবা একটু খেয়ে নে খেয়ে নে আমি বলছি। তো বন্ধুরা দেখো ও খেতেই চাইবে না, আমি খাবোই না খাবো না, তাকাই না খাবার দিকে, অনেক কষ্টে বসা বসিয়েছি। আরে ওষুধটা তো খেতে হবে, খালি পেটে ওষুধ খাওয়া যাবে না, যাই খা খা, যতটুকু পারো ততটুকু। ওই দেখুন দেখো বন্ধুরা কীরকম মুখটা করে আছে আর কান্না করেছে, কিন্তু যে আমি ক্যামেরাটা ধরেছি চোখ মুছে বসে আছে মুখটা ভার করে। তো ওকে খাবার দিলাম, ও এখন মেয়ের জন্য বাড়ছি খাবারটা, এটা মেয়ের খাবার। তো একসাথে বেড়ে দিয়ে দিচ্ছি, দিয়ে আমার অন্য কাজ, আমি বাসনপত্র রয়ে গেছে আর কয়েকটা ধুবো। বলেছে তোরা যতটুকু খেতে পারিস খা, বা নেই না খেতে পারলে আমি মা খেয়ে নেব। তো ওদেরকে খাবারটা দিয়ে পরে আমি খাবো, কারণ ওরা অনেক সময় খেতে চায় না। তো আমি বলেছি নে অল্প অল্প করে দিয়েছি খা, বা মাথা ভাজিগুলো একটু খায় দেখবি রুচি আসবে। তো দুটা দুটা করে পুঁটি মাছের ভাজি দিলাম। তো মেয়েকে আবার তিনটা দিলাম, ও আবার একটু ভালোবাসে, তো ও দিলাম। ও বলছে না আমি খাবো না, ওরই প্রথম জ্বর, তারপর আর অনেক কিছু হয়েছে সেটা বলা যাবে না, অনেক ক্রিটিক্যাল পর্যায়ে গিয়েছিল মেয়ে। তো এখন দিয়ে দিলাম মলাই মাছের ঝোল, মানে একদম পাতুরি তত্তরা, আমরা বলি তত্তরা, মলাই মাছের তত্তরা, ধনে পাতা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, একদম সামান্য অল্প পরিমাণ, যাতে ঝাল টাল না লাগে সেইভাবে রান্নাটা করেছি। কারণ আমারও রুচি নেই, আমারও খেতে খুব ভালো লাগে না, জ্বরের মধ্যে কোনো কিছু রুচি আসে না। আর এটা বানিয়েছি বেগুন দিয়ে মলাই মাছগুলিকে মাথাটা কেটে, কয়েকটা চিংড়ি মাছও ছিল, আবার একটা একটা মাত্র এই মাছগুলির সাথে একটা মাত্র এই কালনা মাছ এসেছে। তো ভালোই হয়েছে, কালনা মাছের ঝোল খাওয়াটা ভালো, বেশি খেতে চায় না, কালনা মাছে তো কাটা থাকে, ওরা খেতেও চায় না তেমন, তো ঝোলটা খেলেই হবে। তো এটা একটা ওষুধের মতো কাজ দেয়। তো দিয়ে দিলাম ছেলে মেয়েকে, খাবারটা বেড়ে দিলাম যে একটু একটু করে খা তোরা, আমি যতটুকু পারিস খা, আমি মা কাজগুলি সেরে বাসনগুলি ধুয়ে আমি খেয়ে নেব, না হয় তোরা যদি খেতে না পারিস আমি খেয়ে নেব, তবু খা, একটু খা, খেয়ে ওষুধটা খেয়ে ঘুমিয়ে পড়। তো ওদেরকে খাবার টাবার দিয়ে বাসনপত্র ধুতে গেলাম আমি, এদিক দিয়ে ওদেরকে বলেছি খেয়ে গিয়ে ঘুমিয়ে পড়। তো বন্ধুরা দেখো ওরা ঘুমিয়েছে, আর আমি এদিক দিয়ে সব কাজটা সেরে ভাত টাত খেয়ে এদিকে চাল ভিজিয়ে রেখেছি, সন্ধ্যাবেলায় পিঠা বানাবো, লাস্ট পিঠা আবার হবে। তো বন্ধুরা পিঠা এবার খেতেই পারিনি ভালো করে, ভিডিওর জন্য বলো আর যাই বলো। এদিকে সিদ্ধ চাল ভিজিয়েছি শাশুড়ি মার জন্য, শাশুড়ি মা আতপ চাল খান না, আর আমাদের জন্য আতপ চালের পিঠা হবে আজকে। আতপ চাল আর সিদ্ধ চাল বেশি নিই, তো আতপ চাল আমাদের ঘরে অনেক, তো সিদ্ধ চালটা এটা হবে কি না জানি না, এটা প্যাকেটের চাল, প্যাকেটের চাল দিয়ে পিঠা হবে কি না জানি না, দেখছি। এক ডিবি ভিজিয়েছি শাশুড়ি মার জন্য, তো আমাদের জন্য আতপ চাল। তো এদিক দিয়ে আবার ঘুম থেকে ওরা উঠলো, তো আমি একটু শুয়েছিলাম, উঠে আবার আমার মশারি টশারি লাগিয়ে শুতে হয় এখন, না হলে মশা কামড়াচ্ছে, আর কী কী হয় না কি জ্বর টর, তো তার জন্য মশারি রাতেও লাগাই, আবার দুপুরবেলা ঘুমানোর সময় লাগিয়ে ঘুমাই। তো বন্ধুরা আবার সব একবার তো সকালবেলা গুছালাম, আবার কি করলাম বিকেলবেলা আবার ঘর দুয়ারটা গুছাচ্ছি। আর এখন না পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কেননা ওয়েদার ভালো না, আর আমাদের ঘরে আমার মেয়েটার একটু অন্যরকম হয়েছে, তাই ওই যে কী জ্বর কী বলে না, গোটা গোটা হয়, সেই বড় বড় গোটাগুলি হয়েছে। তো নামটা নেব কি নেব না জানি না, নামটা তোমরা বুঝে নিও। তো সেই গোটাগুলি হয়েছে, সেই জন্য প্রত্যেক দিনই ডেটল দিয়ে কাপড় টাপড় ধুয়ে দিয়ে আবার বিছানাপত্র সুন্দর মতো ধুয়ে, যাতে কোনো রকম ইনফেকশান না হয়, কোনো জীবাণু না থাকতে পারে, সেইরকমভাবে সকালেও মুছি ঘর দুয়ার, আবার বিকালবেলাও ঘর দুয়ার মুছি, মানে কাজটা ডাবল হয়ে গেল এখন। তো বন্ধুরা দেখো আবার বিকেলবেলে সব গুছাচ্ছি।
খাওয়া দাওয়া সব সেরে কমপ্লিট করে সন্ধ্যা কাজ করব। তো এর আগে বিছানাপত্রগুলি না গোছালে না ভালো লাগে না, আর পর ছেলেমেয়েরাও পড়াশোনা করতে চায় না। অগোছালো ঘর দুয়ার থাকলে না পড়তে যেন ভালো লাগে না, বা পড়াতেও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। কিন্তু ভিডিও চলাকালীন কিছুই করতে পারি না। তাই ভালোই হয়েছে, হাজব্যান্ড বকেছে, ভালোই হয়েছে, ভালোর জন্যই হয়েছে। এখন হয়তো বা ব্লগ ভিডিও দিতে গেলে প্রত্যেক দিন ঘর দুয়ার গোছাবো, ওই ঘরটা ফ্রেশ ফ্রেশ লাগবে। তো এদিকে সব কিছু ঝাড়া দিয়েই আমি বিছানাটা করতেই ভালো লাগে, না হলে ভালো লাগে না। যতই না কী বলো ঝাড়া দিই না হয় না, একদম তুলে সব কিছু তুলে মানে বিছালে যেরকম একটা আরাম লাগে ঘুমাতে শুতে, কিন্তু সেরকম লাগে না যখন এমনি এইভাবে অন্যভাবে। তো বিছানাটা সুন্দর মতো গু তুলে সব কিছু তুলে ঢাকা টাকা তুলে ঝেড়ে তারপর বিছালাম। তো বিছিয়ে টিছিয়ে সন্ধ্যার কাজে লেগে পড়ব। আবার ঘর সরা দেওয়া, ঘর মোছা, এই তো মেয়েদের সারা দিনের কাজ আর কি। কী বলবো বন্ধুরা, আমরা কিন্তু দু পা একসাথে করতে পারি না, আমরা মেয়েরা কিন্তু দু পা একসাথে করতে পারি না। এই দেখো এত সুন্দর চাদরটা কি করলো জানো, ছেলে মেয়ে সুন্দর করে বসে ওরা ক্রাফট করতে করতে, ক্রাফটের কাগজ কাটতে কাটতে আমার বিছানা চাদর কেটে দিল। বলো কীরকম অবস্থা। তো দেখো আমার খুব সুন্দর কিন্তু লাগতো এই বিছানা চাদরটা। তো এই জায়গায় চাদরটা একটু সেলাতে হবে, ছিঁড়ে দিল, খুব কষ্ট হয়েছে। তো এই দেখো এক বিছানায় ছেলে ঘুমালো আর এক বিছানায় মেয়ে ঘুমালো। সুন্দর করে বিছানাগুলি গুছিয়ে নিচ্ছি। বিছানাগুলি গুছিয়ে দিলে ছেলে মেয়েদের দেখছি আমি পড়াতেও মানে একটা মন বসে যে ঘর দুয়ারটা পরিষ্কার পরিচ্ছন্ন, আমারও ভালো লাগে। তাই এইরকম ঘর দুয়ার গুছানো দেখে হাজব্যান্ড বলে আজকে কাজ থেকে অফিস থেকে যখন বাড়ি ফিরলো, আজকে কেউ আসবে আমাদের ঘরে? আমাকে কেন না, ঘর দুয়ারগুলি আজকে পরিষ্কার পরিচ্ছন্ন। আমি দিলাম হেসে, হ্যাঁ তুমি তো বলেছ যে না আর হবে না, খাবার ভিডিও দেওয়া যাবে না, এই ভিডিও দেওয়া যাবে না, সেই ভিডিও দেবে না, ঘরে কাজকর্ম হয় না, ছেলে মেয়েদের পড়াশোনা হয় না, ছেলে মেয়েদেরকে আমি যত্ন নেই না। এখন আবার গুছিয়েছি ঘর দুয়ার, ঘরগুলি ভালো লাগছে দেখে আবার তুমি খুব আনন্দ, আবার অন্যরকম বলছো। আচ্ছা যাক, যাই হোক, ভালোই লেগেছে শুনতে, ওনার কথাটা মুখে শুনেও ভালো লেগেছে। অনেকদিন পরে শুনতে পেলাম ঘর দুয়ারগুলি গুছানো ভালো লাগছে। তো সুন্দর করে ঘরটর গুছিয়ে তারপর ঘরটাকে একটু জারা দেব।
আসলে সত্যি কথা বন্ধুরা, আমাদের মেয়েদের কিন্তু যত রকমই আমরা চাকরি করি আর যাই কাজ করি না কেন, আমাদের কাজ হলো ঘর গোছানো, রান্না বান্না করা, মানে সংসারটাকে সামলানো। আমাদের রোজগার করলে হবে না ভাই, আমাদের ঘরটাকে আগে সামলাতে হবে, তারপর বাহিরটাকে। ঘর সামলিয়ে যদি আমরা কিছু করতে পারি তাহলেই আমরা মহৎ মহিলা। মানে আমরা একদম কি বলবো, মানে সব কিছু সেরে যদি আমরা পাঁচটা টাকা রোজগার করতে পারি, মানে এটাই হলো আমাদের ক্রেডিট, মহিলাদের ক্রেডিট, যাই বলো না কেন। সংসার সামলে, সন্তান সামলে, স্বামী সামলে, বাড়ির আসবাবপত্র গুছিয়ে, বাড়ি ঘর সোরা মোছা দিয়ে তারপর গিয়ে যদি তুমি পাঁচটা টাকা রোজগার করতে পারো তাহলেই আমাদের দাম, না হলে দাম নাই। যত বান্ধবীরা শুনছো না কেন, এটাই কিন্তু একদম চিরন্তন সত্য কথা। না হলে একটাকে ছেড়ে আরেকটা করলেই আমাদের বিপদ। তাহলে বলবে হ্যাঁ কী কাজ করো, সারাদিন বসে বসে খাও। আবার বলবে হ্যাঁ দরকার নেই রোজগার করার, আর যদি ঘরের কাজ না হয় তুমি রোজগার করতে বাইরে চলে গেছো, বলবে দরকার নেই বাইরের কাজ করার, ঘরটাকে আগে সামলাতে পারো পারো না আবার বাইরে যাও। এরকম শুনতে হয়। আমি শুনছি, এখন শুনছি বলে বলছি, আগে আমাকে এরকম শুনতে হতো না, কিন্তু এখন শুনছি। তাই বন্ধুরা চেষ্টা করছি এখন একটু ঘরটা একটু গুছিয়ে রাখবো, না আর হেলা করব না। একটার জন্য আমি চারটাকে ছাড়তে পারবো না, চারটার জন্য একটাকে ছাড়া যায় না, আর হবে না। এভাবেই এখন আমি ব্লগ ভিডিওই দেবো, ছেলে মেয়েদের খাওয়াবো, দেখশন করব, পড়াশোনা করাবো, ঘর দোয়ার ঘরটর কাজ, ঘরের যাবতীয় কাজকর্ম করতে চেষ্টা করব। শরীরটা তো সুস্থ থাকতে হবে, শরীরটা যখন সুস্থ থাকবে করব, সুস্থ না থাকলে তো কেউ পারবে না। তো এখন থেকে এই ভিডিও দেবো বন্ধুরা, যদি তোমাদের পছন্দ হয় তো আমার ভিডিওটাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো একদিন তো হবে না ঘর পরিষ্কার, কি বলবো বন্ধুরা, যেদিকে তাকাই সেদিকেই আমার একদম ঝাম হয়ে আছে সব কিছু। একদিনে সব গোছাতে পারবো না, একটু একটু করে গোছাতে হবে। তো দেখো ঘরটা সুরা মোছা দিয়ে এখন মোছা দিয়ে নেব, তারপর সন্ধ্যাবাতি দেব, সন্ধ্যাবাতি দিয়ে তারপর টিফিন বানাবো, পিঠা। আজকের সন্ধ্যা টিফিন হবে পিঠা।
কী বলবো বন্ধু, তারপর আছে কতগুলা কাপড়। এই দেখো আমার কি পরিমাণ কাপড়, মানে যেদিকে তাকায় সেদিকে কাপড়, একদম ঝাম। চেয়ারে বলো, সোফাতে বলো, ঘরটাই একটা আমার ছোট্ট ঘর, ঘরটাতে জায়গা হয় না কোনো কিছু। তো আর আমার কপালটা না শুধু ভাঙা কপাল, বুঝছো? ভালো একটা জিনিস আনলো সেটা ভেঙে যায়। তো আমার ভাঙা কপাল কি কি কারণে বলছি আরেকদিন আরেকটা ভিডিওতে দেখাবো। মানে একটা ভালো জিনিস আনতে যাই সেটাও না আমার ভাঙা পড়ে। মানে আমাকে দেয় ভালো জিনিস, আমি নিয়ে আসি ভাঙা জিনিস। মানে এটা বলে না ভাঙা কপাল হলে যা হয়। তো কী কারণে কি বলছি সেটা আরেকটা ভিডিওতে তোমাদের দেখাবো। তো একটা ভিডিওতে তো সব কিছু দেখানো যায় না। আর তোমরা যা যা দেখেছো আমি কাজ করেছি, এটা তো নামমাত্র একটা কাজ, তার ফাঁকে যে আরও কত কাজ আছে, যেরকম বাসন ধোয়া, কাপড় ধোয়া, তারপর কি বলবো বন্ধুরা, এত সহজ না মেয়েদের কাজ। আম তোমরা ছেলে বন্ধুরা তো অনেক সময় বলে দাও যে তোমরা মেয়েরা শুধু কি করো, খেতে পারো শুধু আর বসে থাকতে পারো। না ভাই, আমরা শুধু বসে থাকি না, আমাদের দুটা পা আছে না, সারা দিন সারা রাত তো দৌড়াতে থাকি। যতটুকু ঘুমাই ততটুকুই আমাদের রেস্ট, আর যতক্ষণ আমরা জেগে থাকি, আমরা বসে থাকলেও আমরা মানে না নতবা একটা সেলাই করছি, নতবা ছেলে মেয়েদের পড়াচ্ছি, নতবা ছেলে মেয়েদের এই নোট করছি, নতবা দেখা যাবে কেউ বলছে জল দাও, কেউ বলবে এটা দাও, কেউ বলবো ওইটা দাও। আমরা বসে থাকতে পারি না গো। আমরা বসে থাকার জন্য আমাদের আমাদের জন্ম না। আমরা মেয়েরা না কি বলবো, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাই মনে হয় যেন আমাদের রেস্ট নেই। শুধু ঘুমাতে গেলেও অনেক সময় ভাবি কোন সময় উঠবো, ঘুমা ঘুমিয়েছি, আরে যদি একটু বেশি ঘুমিয়ে ফেলি তাহলে তো ছেলে মেয়েদের স্কুলটা মিস হয়ে যাবে। তো বন্ধুরা দেখো ঘরটা কত ভালো লাগছে, কত ভালো লাগছে। দেখো এদিকে গুছিয়ে টুছিয়ে নিলাম, ওয়াও ওয়াও লাগছে, ওয়াও। আয় দেখো আমাদের সুনুমুনুটাকে বসিয়ে রেখেছি সোফাতে, কত সুন্দর লাগছে দেখো। এতদিন কি নোংরা ছিল গো, কি নোংরা ছিল, কি সুন্দর লাগছে দেখো। সত্যি হাজব্যান্ড অফিস থেকে এসে বলছে কি ওয়াও ভালো লাগছে তো ঘরটা দেখতে। এই হলো এখন কাজ আমার, এই কাজটা হবে সন্ধ্যার পরের কাজ। তো এই কাজটাই করতে কতক্ষণ সময় লাগবে বন্ধুরা বলো?
তো বন্ধুরা সব কাজটা সেরে বসলাম একটু, তারপর এখন গিয়ে তো পিঠার চালগুলি তো সেকে নিয়ে রেখেছি, এখন এগুলিকে মিক্সচারে গুঁড়ি করব, তারপর পিঠা বানাবো। তো সন্ধ্যার পরের কাজটা সন্ধ্যার পরে করব, অনেকটা কাজ আরও। তো আজকে সন্ধ্যা অবধি কী কী কাজ করলাম ছোটো ছোটো ক্লিপ করে তুলে রাখলাম, তো তোমাদের কাছে শেয়ার করব তোমাদের মাঝে। তো হাজব্যান্ড তো প্রত্যেক দিন বকাবাধ্য করে যে খেয়ে খেয়ে নাকি আমি মোটা হয়ে যাচ্ছে, আরও শরীরে রোগ বাঁধাচ্ছি। এখন থেকে আর বেশি খাবো না, বেশি রান্নাবান্না করবো না, কম কম রান্নাবান্না করব, ছেলে মেয়েদের দেখশন করব, ছেলে মেয়েদেরকে ভালো করে পড়াশোনা করাবো, আর ঘরের কাজকর্ম করব। তো এগুলি করে যতটুকু পারি ততটুকুই তোমাদের মাঝে আমি তুলে ধরবো আমার একটা ভিডিও আকারে। তো বন্ধুরা, চেয়েছিলাম একটা, হয়ে গেল আরেকটা। তো হাজব্যান্ড তো তো হাজব্যান্ডের বকাবাদ্য শোনার থেকে আমার ভালোর জন্য বকে, খারাপের জন্য না, আমার ভালোর জন্যই। তো থাক, ওইটা একরকম চেয়েছিলাম আরেক রকম হয়ে গেল। তো ভিডিও বানাবো ঠিক, কিন্তু যা কষ্ট আমার ভিডিও বানাতে, কারণ রাস্তার পাশে বাড়ি, তারপর এই যে কত রকমের যান ঝড়, কত শব্দ, মানে সব রকমের সমস্যা একদিকে এদিকে। আর আমার ঘরও তো সুন্দর না যে সুন্দর ঘরে আমি কাজকর্ম করব, সুন্দর সুন্দর দেখাবে, ভিডিওগুলো এত সুন্দর লাগতে হবে না। তো আমার যেহেতু ঘর সুন্দর না, আমি আর কি ভিডিও বানাবো বন্ধুরা? যদি তোমরা পাশে থাকো তাহলে আমার এই এই অসুন্দরটা অনেক সুন্দর হবে। তবে আমার কাছে তো সুন্দর নয় আছে, আমার শ্বশুরবাড়ি, আমার হাজব্যান্ডের ঘর যেরকমই আছে সেটাই আমি মেনে নিয়েছি, কিছু করার নেই, আমার ভাগ্যে যা আছে তাই। তো আমি চেয়েছিলাম খুব সুন্দর একটা ঘর হবে, বাড়ি হবে, দৌড় হবে, অনেক কিছু হবে। তো এটা কপালের কপালে থাকতে হবে, তাহলেই হবে। কপালে যখন নেই আমি তো আর কিছু করতে পারি, যা যেইটা আছে সেটাকে আমি এখন আমার অমৃত বা বলো আর রাজপ্রাসাদ বলো, সেটাকেই আমি মেনে রাজপ্রাসাদ ভেবে আমি আমার সংসারটা করছি। আর ভালোভাবে যাতে করতে পারি, সবাইকে যাতে সুখী রাখতে পারি, ভালো রাখতে পারি, সেই দিকটাই আমি চিন্তা ভাবনা করাম। আর হাজব্যান্ডের কথাটা রাখতে হবে, না হলে এই ঘরে ঝামেলা করলে ভালো লাগবে না। তো যদি তোমরা সব পাশে থাকো, সাথে থাকো, তাহলে আমি অবশ্যই আমার স্বপ্নটাকে আমি পূর্ণ করতে পারবো। তো আজকে এতটুকুই, এভাবেই আমি আমার ভিডিওটা দিয়ে যাব। যদি পছন্দ হয় তোমরা সবাই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর অবশ্যই অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সবাই কাছে আমার অনুরোধ, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পেশা পাশে থাকা বেল ঘন্টাটাকে প্রেস করে দেবে, যাতে নোটিফিকেশন কোনো ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাইকে শুভ সন্ধ্যা বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।